নুরুল গলায় জুতা পরাইছে এইটা আপনার কাছে মব মনে হয় তো আয়নাগর যে বানাইছে সেটা মব না সাপলা চত্বরের লোক মারছে সেটা মব না কাজেই আগে সংসদ নির্বাচনের মানে হচ্ছে বাংলাদেশটাকে তিনশো টুকরা কইরা তিনশো এমপি তিনশো মবের বস হন এই যে আপনি মব জাস্টিসের কথা বললেন একটু আগে মব জাস্টিস মানবতা বিরোধী কানায়ও বলে কিন্তু মব জাস্টিসের ইতিহাস যদি আপনি বাংলাদেশে নেন বাংলাদেশে গত ষোলো বছরে সাংবিধানিক মব জাস্টিস হয়েছে বাংলাদেশে গত ষোলো বছরে অর্থনৈতিক মবজাস্টিস হয়েছে বাংলাদেশে গত ষোলো বছরে প্রশাসনিক মব মবজাস্টিস হয়েছে কিরকম সাংবিধানিক জাস্টিস মানে কি সাংবিধানিকভাবে ক্ষমতায় বইছে নুরুল হুদা সাহেব বলেন আবিবুল আউয়াল বলেন রকিবউদ্দিন বলেন কি কাজ ছিল খালি ফলাফল ঘোষণা করা আপনি ভোটাধিকার লঙ্ঘন করেছেন আঠারো কোটি লোকের আপনার মন মতো আপনি ঘোষণা করছেন এটা সাংবিধানিক মব আপনি ক্ষমতা করছেন জনগণকে বাইরে রেখে তা মানে কি আপনার ইচ্ছা এই যে যার যার ইচ্ছা মতো যা কিছু করাটাই হলো মব তাহলে এটাকে বলে সাংবিধানিক মব আসেন অর্থনৈতিক মব এসালামের দিকে তাকাই দেখেন আপনার আত্মীয় স্বতন্ত্র এসালাম রক্ষা করতেছে এখন তারা ইসলামিয় ব্যাংকের লুট করছে আবুল বারাকাত জনতা ব্যাংকের লুট করছে আবদুল্লাহ বাচ্চু বেসিক ব্যাংকে লুট করছে সোনালী ব্যাংক শেষ সব শেয়ার বাজার কেলেঙ্কারি এইগুলাকে বলে অর্থনৈতিক মব কেউ তাদের লোন টাচ করতে পারে নাই এখনো না এখনো পারতেছে না কে পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে তো নিয়ে দেয় নাই দব দাবরায় আর এখনো তারা বহাল তো এটা এক ধরনের মব আপনাদের মনে থেকে আছে চাপাই নবগঞ্জ যায় কানসাটে কানসাটে 24টা লোক বিদ্যুতের জন্য দাবিতে মাঠে নামছিল এবং 24টা নিহত লোক হত্যা হইছিল পুলিশের গুলিতে খেয়াল আছে এটাকে বলে মব রাষ্ট্রীয় মব আপনি গুলি দিয়ে লোক মারার রাইট দেয় নাই তো রাষ্ট্র আপনাকে তাই এটা মব হইল না আপনি মাজার ভেঙে ফেলতেছেন মব নুরুল গলায় জুতো পরাইছে এইটা আপনার কাছে মব মনে হয় তো আয়নাগর যে বানাইছে সেটা মব না লোক মারছে সেটা মব না বিনা বিচারে হত্যা করছেন গুম করছেন সেটা মব না তো বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে মব হয়ে আসতেছে সুতরাং রাষ্ট্রীয় মব বন্ধ না হইলে এই মব বন্ধ হবে না আপনি তো রাষ্ট্রীয়ভাবে মব অ্যালাউ করতেছেন বিচারিত হয় মবের কই এখন তো আপনি হাসিনার বিচার করতে চাইছেন তো প্রসিডেন্ট লয়ার কই এটা পাওয়া যাচ্ছে না ওটা কত কিছু কত খুদ দেখতেছেন আর নুরুলুদারে যারা জুতা মারছে আমি সমর্থন করি না আমি বিবেকবান লোক হিসাবে সমর্থন করি না কিন্তু তারা তো গ্রেপ্তার হয়ে গেছে তো এই পুলিশ এই পুলিশ জানতো না নুরুলুদা কি করছে এই প্রশাসন জানতো না হাবিবুল কি করছে এই প্রশাসন জানতো না রকিবুদ্দিন কি করছে তাহলে বিএনপির দশ এগারো মাস পরে মামলা করার পর তারপরে ধরলো না কারণ লেবেল প্লেইং ফিল্ড যে বানানো হয় নাই তার সহায়ক ছিল প্রশাসনের লোক সবই তো মাস্তুত ভাই এখন পরিস্থিতি কাজী আপনার এই মব একটা চলমান জিনিস বাংলাদেশ তিপ্পান্ন বছর যাবৎ রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে কি সরকারিভাবে ব্যক্তিগতভাবে চলছে এবং তিপ্পান্ন বছর যাবত এমপিরা রা মব করতেছে বাংলাদেশে কিভাবে আপনি যখন ইউনিয়ন চেয়ারম্যানটা আগে চান চান না উপজেলা চেয়ারম্যান আগে চান না আগে চান সংসদ নির্বাচন সংসদ নির্বাচন এমপি যিনি হবেন কারো বাপের ক্ষমতা নাই যে তার বাইরে কেউ উপজেলা চেয়ারম্যান হয় তার বাইরে কেউ ইউনিয়ন চেয়ারম্যান হয় কাজে আগে যদি সংসদ নির্বাচন হয় এই সংসদের সদস্য উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন চেয়ারম্যান ত্রিরত্ন মিলে একটা মত তৈরি করে আপনি বুকে হাত দিয়ে বলেন তো তিপ্পান্ন বছর দেখছেন যে এমপির এলাকায় এমপি উপজেলা বাইরে কোনো তাদের বাইরে কিছু হয় না মব আর প্রশাসন মুখে আঙ্গুল দিয়ে থাকে। কাজী আগে সংসদ নির্বাচনের মানি হচ্ছে বাংলাদেশটাকে থেকে টুকরা কইরা তিনশো এমপি তিনশো মবের বস হন গত তিপ্পান্ন বছর আমি তাই দেখছি এবং এই মব লালন করার জন্যই আগে সংসদ নির্বাচন চান মব মানন লাভ তাহলে এখান থেকে আসলে উত্তরণের উপায় কি উত্তরের বিভাগ ও আপনার বিবেক আপনাদের প্রত্যেককে বিবেক বিভক্তিত আপনাদের বিবেক গণ্য হয় না গণতন্ত্রের বিবেক বলতে কিছু নাই মাথা যদি ঠিক না থাকে আপনার লেস ঠিক করতে পারবেন না কারো বিবেক বলতে আমার কাছে কিছু মনে হয় না কারণ আমি বলি আপনি গণতন্ত্রে বিশ্বাসী হন আপনি এরকম পত্রিকা পান না অমুক জায়গায় এনসিপি রে অমুকেরা পিটায়ছে এবং হাততালি দিয়ে গর্ব করে বলে অමුখদের জন্য এনসিপির লোকও দাঁড়াতে পারবে না আপনি তো গণতন্ত্রে বিশ্বাসী না আপনিটাকে মারবেন কেন একদিকে আপনি বলতেছেন এরা কিছুই না আবার তাদেরকে পিটাচ্ছেন আপনি তো ওয়েলকাম জানাবেন আপনি তো গণতন্ত্রই খোন আপনি ওয়েলকাম জানাবেন তা আপনি যে নির্বাচন করবেন কিসের ভিত্তিতে না ওয়েলকাম তো জানাচ্ছে রাজনৈতিক잖아요 আচ্ছা পিটাচ্ছেন আপনি আবার কোন ওয়েলকাম জানাচ্ছেন আবার বলতেছে তারা টাকা খাইতেছে

কালকে যে আমার উপদেষ্টা বানায় কিংবা বিএনপি ক্ষমতায় একজন মন্ত্রী বানায় আমার আয়কর কাগজ দেখবে কেউ দেখবে বলেন না বলুন বলেন এই আয়কর কি আমি যদি এখন এক জায়গায় নির্বাচন করতে যাই সেখানে বিএনপির বড় প্রতিদ্বন্দ্বী থাকে কিংবা বড় থাকে তাদের কাছে যে কারিসীমা তাতে দেখা যাবে এনবিআর ধৈর্য আমার পপুলারিটি যদি দেখে এনবিআর আমার কাগজে আমার বাদ দিয়ে দিবে যখন আজকে যারা উপদেষ্টা হয়েছে তাদের এনবিআর ফাইল কার্ডটা ঠিক আছে আমরা তো আসলে এই জুলাই অভ্যর্থ এগুলোর বিরুদ্ধে বিরুদ্ধে হয় তাহলে জুলাই চারটার হইতে এত দেরি হইতেছে কেন আমার বুঝেন আপনি কি কারণটা আপনার কাছে কি মনে হয় কিছু না কারণ হলো রাজনীতিবিদরা জানে যে আমরা যা করি শেখ হাসিনা যা করছে হয়তো সে সুযোগ মানে লম্বা সময় পেয়েছে বেশি করছে অন্য যারা আসবে তাদের খাইছ তো একই সে যে দলেরই আসুক খাইছ তো একই একই জিনিস করবে যদি একই জিনিস করব তাহলে আমি যদি তাদেরকে সেফ করে রাখি ভবিষ্যতে আমিও সেফ হব রাজনীতির নয় বন্দোবস্তটা কি নয় বন্দোবস্ত কি বলতে আলটিমেটলি কিছু নাই এখন নয়া বন্দোবস্ত একটাই চলতেছে নির্বাচন যাওয়া মানে ইউনুসকে তাড়ানো ইউনুসকে তাড়াইলে অনেক কিছু ঠিক হয়ে যাবে আমি কোনো এক চ্যানেলে বলছিলাম ইউনুস সাহেব সবাই কালকে রাজ্য হিসেবে বসান দেখবেন প্রশাসন মাঠে নেমে কাজ করতেছে পরিষ্কার কেন কাজ করতেছে কারণ আমার রুমে যারা ঢুকবে তারা আমার ধমকে আসবে এটা করেন না ওইটা করেন না পারবেন না আর ইউনি বজারই করে না এবং এটা বলার সাহসই পায় না আমলা আবার ইয়ে টপের বলে কেমনি আপনি এখন বিবেকবান যদি লোক হন তাহলে আপনি জুলাই চার্ট অসুবিধা কি আজকে যারা বড় স্টেক হোল্ডার তারা বলতে তাদের বহু লোক মারা গেছে তাদের বহু লোক গুমইসে সেই বিচার আপনি করতে পারবেন না আর আপনি যদি ক্ষমতা এসে করতেই পারেন মনে করেন তাহলে তেরে কোঅপারেট করা উচিত ছিল এখন যদি বলেন কোঅপারেশন কি সেই কোঅপারেশন বলছিলাম আগেও বলছি যিনি আমি জানি না আপনাদের এখানে সেই কোঅপারেশন কি ওই কয়েকদিন আগে কথা ইসরায়েল আর ইরান যুদ্ধ হইতেছে ঠিক আছে যুদ্ধ হওয়ার পরে বিশ্ব দুই ভাগ হইছে ইরানের পক্ষে আর ইয়ের পক্ষে আপনারা জানেন ইসরায়েলের পক্ষে আমেরিকা হেডেড আমেরিকা জার্মান টার্মান ইত্যাদি করে আসছে আর ইরানের পক্ষে চায়না রাশিয়া করতে করতে ভারত পর্যন্ত আসছে কিন্তু ইসরায়েলের পক্ষে ইরানে অ্যাটাক করছে কে আমেরিকা অ্যাটাক করে প্রমাণ করে দিছে ইসরায়েলরে তুই আমার বন্ধু আমিও তোর বন্ধু এরপরে চায়না রাশিয়ার কেউ কি হামলা করছে কোথাও ইরানের পক্ষে করে নাই তো আমাদের বন্ধু এরকম যে সমস্ত রাজনৈতিক দলগুলো আজকে যারা ইনুস সাহেবকে সমর্থন করতেছে বলে ক্লেম করে আমি ব্যক্তিগতভাবে বলতেছি করে না আর তারা ক্লেম করে তারা যে করে না তার প্রমাণ হইল তারা বারো বছর যাবত কিন্তু আমি সরকারের বিরোধিতা করছে নাকি মিথ্যা সে পনেরো বছরের ক্ষমতায় ছিল আর যারে বিরোধিতা সহযোগিতা করতেছে ইনু সাহেব সে এগারো মাসে তাল মাতাল এটা কোন পদের সহযোগিতা এটা দিয়ে আপনি জানেন সহযোগিতা কাকে বলে এবং কি